সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায় তাহলে লোক তাকে লাঠি দিয়ে মারে, আর যদি শিব মন্দিরে দেখতে পাওয়া যায় তখন তাকে আদর করে দুধ খাওয়ানো হয়। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আপনার সম্মান এবং ভালোবাসা লুকিয়ে আছে আপনার পরিস্থিতি এবং অবস্থানের ওপর। চ্যাটলিস্টে প্রথমে থাকা মানুষটার প্রথম মেসেজ হচ্ছে, কখনো ছেড়ে যাবে না তো? আর সেই মানুষটার অন্তিম মেসেজ হচ্ছে, ভালো থাকো, আর কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো না। মানুষ বড়ই আজব, তাই না? সবসময় বেস্ট খোঁজার চেষ্টা করে, আর বেটার পেলে ছেড়ে চলে যায়। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। বেশি মূল্য দিলে নিজের মূল্যটা কমে যায়, সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, আর স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটি ছোট্ট ছিদ্র এক বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। শুধু ভালোবাসলেই হয় না, কিভাবে ভালো রাখা যায় সেটাও জানতে হয়। কারো স্বপ্ন নষ্ট করে কখনো নিজের স্বপ্ন সাজানো যায় না। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড় অভাব। এখন আর নিজেকে প্রকাশ করার কোনো ইচ্ছে নেই, যার প্রয়োজন হবে সে নিজেই খুঁজে নেবে। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। কখনো কারোর মধ্যে এতটা প্রবেশ করো না, সে হারিয়ে গেলে হয়তো নিজেকে ফেরানোর রাস্তা খুঁজে পাবে না। ছোট বলে কখনো অবহেলা করো না। কোটি টাকার হীরা অন্ধকারে হারিয়ে গেলে 1 টাকার মোমবাতিটাই কাজে লাগে। অনেক সময় বড়রা যা করতে পারে না, ছোটরা তা করে দেখায়। 18 বছর বয়সে বিয়ে করে 28 বছর আগে ডিভোর্স হওয়ার চেয়ে 28 বছরে বিয়ে করে 80 বছর অবধি নিয়ে যাওয়াটা একটু হলেও বেটার, তাই না? এক চিমটে লাল সিঁদুরের মূল্য একটা দোকানের কাছে 1 টাকাও হতে পারে, কিন্তু ওই এক চিমটে সিঁদুরের মূল্যটা একটা মেয়ের কাছে অনেক। রূপে কি আছে, মানুষের ব্যবহারটাই আসল। এই কথা বলার ছেলেটাও একসময় ফর্সা নারী খুঁজতে ব্যস্ত। লোক ঠকিয়ে ভালো থাকার আশাটা ছেড়ে দাও ভাই। ক্ষণিকের সুখ আর সময়ের মার, এই দুটোর মধ্যে পার্থক্য অনেক আছে।
রোদ্দুরে পুড়ে বৃষ্টিতে ভিজে, শীতে কাঁপতে কাঁপতে যে মানুষটা আমাদের মুখে হাসি ফোটায় তিনি হলেন আমাদের বাবা। মানুষের দাম কখন বেড়ে যায় জানো? যখন তুমি কাউকে অনেক বেশি গুরুত্ব দাও, অনেক বেশি আপন ভাবো, অথচ সে তোমার এক টাকাও মূল্য দেয় না, ঠিক তখনই বিপরীত পক্ষের মানুষটা নিজেকে অনেক দামি ভাবতে শুরু করে। যে মানুষটা তোমাকে অন্য কারোর সাথে দেখলে অভিমান করে, তোমাকে শাসন করার চেষ্টা করে, বিশ্বাস করো তার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। মানুষের কাছে যখন তোমার গুরুত্ব কমতে শুরু করে তখন দেখবে চ্যাটলিস্টের বেশিরভাগ মেসেজ ওকে, ইয়েস, নাথিং, এগুলো ছাড়া আর কিছুই নেই।
ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Like comment করুন আর চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।